আপনারা লক্ষ্য করছেন আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের তিন নং চরমোনাই ইউনিয়নের বৈষম্য বিরোধী আন্দোলনে লক্ষ্মীপুরে অংশগ্রহণ করে সেখানে শাহাদাতের নজরানা পেশ করেছেন আমাদের প্রিয় ভাই শহীদ ওসমান গনির গর্বিত পিতা জনাব আব্দুর রহমান পাটোয়ারী ভাই এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
ওসমান ভাইয়ের রক্ত যেতে দেব না। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, ওসমান ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله، إنا لله وإنا إليه راجعون. সম্মানিত উপস্থিতি, অধ্যকার আয়োজিত আজকের এই বিশাল জনস্রোতে জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ছেলে ওসমান পাটোয়ারি গত রোববার এই সময় শাহাদাত বরণ করেছে লক্ষ্মীপুর। তো আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে কবুল করে। আমি আসলে ওসমানের শহীদ হওয়ার কয়েক ঘন্টা আগের কিছু ইনফরমেশন আপনাদেরকে দেব। ওসমান মিছিলে যাওয়ার আগে তার মাকে যতক্ষণ না পর্যন্ত বুঝাইতে পারছে, এক পর্যায়ে তার মাকে বলে যে মা, আপনি শহীদের মা হইতে চান নাই। তো তো ওসমান বলতেছে যে মা, আমার কাছে কেন জানি মনে হয় আমি শহীদ হব। তো আমার লক্ষ্মীপুর থেকে লাশ আসলে রক্ত মাখা জামাগুলা সহ আমাকে কবর দিয়ে দিয়েন, আমাকে ধোয়েন না। সংগ্রামী উপস্থিতি, আসলে অনেক শহীদ হয়েছে বাংলাদেশের, অনেক মায়ের বুক খালি হয়েছে। এই খুনি হাসিনা বুঝে না, ওই যেটা স্লোগান আছে, ধরে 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 না, ধরলে শিবির ছাড়ে না। তো খুনি হাসিনা বুঝে না, ধরে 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 না, বোঝেন না। যাই হোক, আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, জেলা পর্যায়ের মেহমান আছেন এখানে। আসলে আমার ভারাক্রান্ত হৃদয়, আমার জন্য সবাই দোয়া করবেন। তবে শহীদ ওসমানের ওসমানকে যেন মনে রাখতে পারি, শহীদ ওসমানের জন্য মানে যেভাবে হোক একটা স্মৃতি যেন আমরা ওসমানকে দেখলে মনে করতে পারি যে এই হলো শহীদ ওসমানের একটা স্মৃতি রাখবেন। আপনি জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, অন্তত শহীদ ওসমানের একটা শেষ স্মৃতি স্থায়ীভাবে প্রশাসনিকভাবে যেন হয় সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।